মধ্যপ্রদেশের কানহা ব্যাঘ্র সংরক্ষণ কেন্দ্রে নিজেদের মধ্যে ঝামেলায় জড়িয়ে পড়ল দুই বাঘ। আছড়ে কামড়ে চলল তাদের লড়াই, সঙ্গে ভয়ানক গর্জন। কানহা জাতীয় উদ্যানে বেড়াতে যাওয়া পর্যটকদের ক্যামেরায় বন্দী হয়েছে সেই বিরল দৃশ্য। সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমের পাতায়। viral সেই ভিডিওয় দেখা গিয়েছে দুই বাঘের মধ্যে চলছে জোরদার লড়াই। দুই বাঘের গর্জনে কেঁপে উঠছে গোটা কানহার জঙ্গল। একজন গায়ের জোরে অপরজনকে ধূলিসাৎ করলো, তারপর মাটিতে শুয়ে থাকা বাঘের ওপর উঠে দাঁড়ানোর চেষ্টা করলো অপর বাঘটি, কিন্তু ধরাশায়ী হয়ে থাকা বাঘটি কম যায় না। শুয়ে শুয়েই সে অন্য বাঘটিকে গায়ে একের পর এক থাবা বসাতে থাকলো। তারপরেই উঠে দাঁড়ালো সে। দুজনেই এবার পেছনে দুপার সাহায্যে দাঁড়িয়ে যুদ্ধ চালিয়ে যেতে থাকলো। কখনো কামড়, কখনো আঁচড়, হার মেনে নিতে রাজি নয় কেউই। চারপাশে ধুলোয় ঢেকে গেল। তারপরেই তাদের মনে হলো অনেক হয়েছে, এবার থামা উচিত। দুজনেই একসঙ্গে রণে ভঙ্গ দিল। দেখে মনে হলো হাতাহাতির মাঝেই তারা নিজেদের মধ্যে বনিবনা করে নিয়েছে। যুদ্ধ শেষ, লেজ নাড়াতে নাড়াতে জঙ্গলের ভেতর হেঁটে চলে গেল দুজনেই। সেই ভিডিও ছড়িয়ে পড়েছে সমাজ মাধ্যমের পাতায়। কানহা জাতীয় উদ্যানের বনাধিকারিক রবীন্দ্রমণি ত্রিপাঠী তার এক্স হ্যান্ডেল থেকে ভিডিওটি পোস্ট করেছেন। ভিডিওটি viral ও হয়েছে। ঘটনাটি কবেকার সেই বিষয়ে কিছু জানা না গেলেও ভিডিওটি পোস্ট করা হয়েছে সাতাশে জানুয়ারি। বহু নেটাগরিক সমাজ মাধ্যমের পাতায় ভিডিওটি শেয়ার করেছেন। ইতিমধ্যেই প্রায় বারো হাজার বার ভিডিওটি দেখা হয়েছে। লাইক কমেন্টের বন্যা বয়ে গিয়েছে ভিডিওতে। ভিডিও দেখে নেটাগরিকদের একাংশ বিভিন্ন মন্তব্যও করেছেন কমেন্ট সেকশনে।